Hello viewers, welcome to my channel. আর আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকের রেসিপি হলো আলু পটল দিয়ে শিং মাছের ঝোল। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে দুই এক মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে একে একে মাছগুলো আমি তেলের উপরে ছেড়ে দেব। মাছগুলো এক পিঠ ভালোভাবে লাল হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে দিয়ে আর একটু এই পাটটা একটু ভালো করে ভেজে নিব। অনেকে আছে যে শিং মাছ হলো কাঁচা খায়, আপনারা কাঁচা করেও রান্না করতে পারেন। আমি হালকা একটু ভেজে নিলাম, বেশি কড়া করব না, হালকা করেই ভেজে নিব। ওই ভাজা রাখা তেলের মধ্যেই গোটা চারিক জিরে একটু ফোড়ন দিয়ে দেবো। আর গোটা করে পটল আর একটু মোটা করে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম। এখন তেলের উপরে আলু পটলটা দিয়ে হালকা একটু ভেজে নিব। তারপরে লবণ, কিছুটা হলুদ দিয়ে আর দুই এক মিনিট মতন হালকা আলু আর পটলটা আমি একটু হালকা লাল করে ভেজে নিব। আলু আর পটলটা হালকা করে ভেজে নিলে আপনার পটলের কাঁচা গন্ধটা থাকে না। তারপরে এখানে গোটা চারিক আমি কাঁচা লঙ্কা দিয়ে দিব। আপনারা চাইলে মরিচগুলো বেটেও দিতে পারেন, আমি এখানে আস্তই দিয়ে দিলাম। মরিচ আর পটলটা ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে এই পর্যায়ে একটু
রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিব।
এখানে আমি বেশি মশলা ইউজ করব না, কারণ প্রচণ্ড গরম, আর এই গরমে হালকা মশলা খাওয়াটাই শরীরের জন্য অনেক উপকারী। মশলাটা দিয়ে আমি আর দুই চার মিনিট একটু ভালো করে কষিয়ে নিব। নিয়ে সামান্য একটু পানি দিব যেন মশলাটার পটল আলুটা ভালো করে কষানোর জন্য। এখন মোটামুটিভাবেই আলু পটল ভালোভাবে কষে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। পানিটা দিয়ে আমি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে আসছি, এসে দেখি যে আলুটা মোটামুটি গলি নাই, এর জন্য আমি আরও দুই চার মিনিট একটু রান্না করে নিব। এখন মোটামুটি আলু পটল গলে গেছে। ভাজা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, দিয়ে আর দুই চার মিনিট মতন রান্না করে নিব। রান্নাটা প্রায় কমপ্লিট। এখন একটু জিরের গুঁড়োটা দিয়ে আর এক মিনিট মতন রান্না করে নিব। রান্নাটা হয়ে গেছে। এখন আমি একে একে কেটে দেখাবো। আর দেখুন ঝোলটা কতটা পারফেক্ট হয়েছে আর খাইতেও অনেক সুস্বাদু এবং মজাদার। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।